বলতে ওকে তো আমি চিনাইছি বাট ওর ফ্যামিলি থেকে অবজেকশন ছিল আর কি হুদা অবজেকশন যেগুলো কোনো ভিত্তি নাই আমি সংসারী না কিন্তু আসলে আমি ভাই আমার বাসা এসে না আপনার আমি রানতে খুব পছন্দ করি মানুষজন নিয়ে থাকতে পছন্দ করি কিন্তু আমি আসলে জানি না কেন আমার আমার নসিবটাতে আসলে ফ্যামিলি নাই

ফাইট করব বাট বিয়ে না করি আর আমি পর্যন্ত থাকবো বাট আমি আর পারতেছি না তো ওর ডিসিশন ছিল আর কি আমরা একসাথে বিয়ে করব। একদিনে বাসা দেখছে তিন দিনের মধ্যে বিয়ে হয়েছে ফ্যামিলির কাছে গেছে বাট ওদের ধারণা কোনো একদিন আকিব হয়তো আকিবকে হয়তো আমি কষ্ট দিয়ে বের করে দিব আর আকিব চলে যাবে আলাদা করে আপনার হাত ধরে আলাদা আছেন এমনটা হোক আমরা কখনো দেখব না যে আপনি চলে গেছেন তখন তো ভাইয়া পরিবারকে নিজের জায়গাটা ভাইয়ার সব আছে ভাইয়া ভাইয়ার ফ্যামিলির কাছে চাইলেই যাইতে পারবে আমি ভাইয়ার একা হাত ধরে বের হইছে আমার বাবা নাই ভাই নাই কোনো গার্ডিয়ান নাই আমার আমার মা ছিল শুধু আমার বিয়েতে আর ছোটো ভাই ভাই বোনগুলার ছিল আমি ওর হাত ধরে বের হইছে আর আমি জানি এই হাত এমনই শক্ত যে আমি বের হইতে পারছি আর হয়তো হয়তো এই মানুষটা যদি আমাকে কখনো ছেড়ে যায় আমি আমি নাই বলি যে আমার সংসারে আমি আমি মরাই তোমার পারি না আপনার সাথে থাকতে পারি না মানে বলার জন্য বলা না আমার মনে আমার চোখে মুখে বোঝা যায় এই মানুষটাকে আমি কত ভালোবাসি কারণ আমি এত রাগি আর আমার আব্বা মারা গেছে আঠারো বছর আমার আব্বা মার্ডার হয়েছিল তো এটা আমার জীবনে অনেক বড় একটা ট্রমা এরপর থেকে আসলে অনেক কারণে আমি অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছি রাগী হয়ে গেছি অনেক বকাঝকা করে এই যে দেখেন উল্টা পাল্টা করে আমার বাসার কোনো কাছের জিনিস ঠিক নাই কিন্তু এই মানুষটা আসলে কিনতে গেলে বলে কম দামি দেন আরো আপনার আপুর জন্য আবার আসবো আর কি এরকম ধরনের একটা মানুষ আমার মনে হয় আল্লাহ আমাকে এত দিক থেকে ঠকাইছে এত দিক থেকে বঞ্চিত করছে মনে হয় না আমার ভালোবাসার মানুষটাকে আল্লাহ বঞ্চিত করবে বাট যদি আল্লাহ আল্লাহ নিয়া যেতে আল্লাহর ডিসিশন এর উপরে কোনো কথা নাই কিন্তু আমার বিশ্বাস আর কি এ মানুষটা আমার ঠকাবে না কখনো আচ্ছা ভালোবাসা অনেক পরিকল্পনা থাকে আর মাত্র হ্যাঁ তুমি আমাকে একটু সাহায্য ফ্যামিলি দিয়ে দাও আমাকে তুমি বাবা দাও তাই হবে यार কিছুই লাগবে না আকাকালিও ভাবে এক বছর পর আজকে আমি আমার শ্বশুরকে নক দিছে আমার আব্বুর একটা ছবি পাইছি আর এক বছর পর আমার সাথে তো কেউ কথা বলে না তো আমার কেন যেন মানে একটু অধিকার খাটাইতে মন চাইলো আর কি আল্লাহ পরে দেখি দুইজনই একদমই দেখতে একই রকম দুইজনের লাগে একই রকম ও আচ্ছা চলে গেছে হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই এই যে আমার শ্বশুর আর আমার আব্বা তা আমি আসলে সবার উপর আমি রাগ আমার শ্বশুরবাড়ির বাড়ির আমার সাথে অন্যায় করা হয়েছে কিন্তু আমি আমি বাবার উপর অনেক অভিমান আমার আমার মাথায় চাইলে হাত দিতে পারতো আমি আমি আমার এটাই ক্রেভিং জীবনে একটু একটু কি একটু শুধু ক্রেভিং আর কিছুই ক্রেভিং নেই ভালোবাসা দিবসে আমার আমার যে আমার কাছে আমি এটাই চাই যদি কখনো সম্ভব হয় আমার আমি যাতে একটা পরিবারের সাথে থাকতে পারি এতটুকুই এই যে আপনি কাজ করছেন এর থেকে কি আরো আপডেট কিছু করবেন কিনা মিডিয়ায় আরো কিছু করতে চান কিনা ও থাকা অবস্থায় আমার আমার অনেক সংবাদ পাঠিয়ে ইচ্ছা আমার মানে কথার অনেক কিছুর ইচ্ছা ও আমাকে সাপোর্টও করে কিন্তু থাকে না আসলে ভাই একা সংসার সামলানোটা অনেক কঠিন আমি তো আমার মায়ের সংসার সামলে আসছি এখন আমি আবার আবার আমাকে ধরাই দিছে আরেকটা নতুন সংসার আমি তো করে আসছি দেখে বুঝি নাই কিন্তু এই তো এখন সামলাতে সামলাইতে আমার

কাঠ লাগান জোড়া এখন হচ্ছে ট্রেন্ড হয়ে গেছে একটার উপর একটা তালি দেওয়া সমাজ কি বলবে সমাজ কথা বলতে পারে না তো পারে না কথা বলতে আর নারী উদ্যোক্তারাই তো কথা বলবে নারীরা উদ্যোক্তারাই তো টাকা দেয় তোমরা ভয়েস রেস করো তোমরা আমাদেরকে টাকা দিয়ে কাজ করাও তোমরা তোমাদের অধিকারটা চায় নিবা তোমাদের পাওনা চায় নিবা হক চায় নিবা তোমাদেরকে কেউ ছোট করলে তোমরা কথা বলবা তোমরা আমাদেরকে টাকা দাও তোমরা হচ্ছে হচ্ছে আইনি ব্যবস্থা নিবা আমরা কি আমাদেরকে টাকা না দিলে তো আমরা প্রমোশন করতে পারবো না রাইট এবং আমি একটা গ্রুপও খুলে দিছি নারী উদ্যোক্তাদের জন্য যে ওখানে যেই উদ্যোগ যেই ইয়ে প্রোমোটার কিছু করবে পজিটিভ নেগেটিভ সব ধরনের রিভিউ দিবা সবাই সবারটা বুঝে তারপর করবে আমি তো সোশ্যাল মিডিয়াই চেঞ্জ করে ফেলতে চাই

সব সময় সত্যি কথা বলবা সব সময় সত্যি কথা বলবেন এর পিছন আগে পিছনে আর কিছুই নাই আর পরিবার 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 একসাথে বসে খাওয়া একসাথে বসে চা খাওয়া একসাথে বসে পেপার পড়া একসাথে হইচই করা ঈদের দিন একসাথে নাস্তা টাস্তা করা খাওয়া দাওয়া করা বাসায় ফেরা এই তো এটাই হচ্ছে পরিবার আর কি যেটা আমার আমার নাই আপনার সবাই আমার জন্য দোয়া করবেন এই জন্য আমি পাই নাই অন্য জন হয়তো জানি না বাট ইটস ওকে আমি ওর পরিবার ওই ওই আমার পরিবার আপনারা দোয়া করবেন আমরা দুজন যাতে একসাথে থাকতে পারি এই